দর্শক, আপনাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে সকাল থেকে যে সারা দিনই কিন্তু বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু এখন পর্যন্ত রাস্তার ভিতরে যে পানি সেটি কিন্তু সরানো সম্ভব হয়নি। আপনাদেরকে আমরা শেওড়াপাড়া আঞ্চলিক সড়কের যে রোডটি সেটি দেখানোর চেষ্টা করছিলাম এবং এতে করে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক প্রকারের ভোগান্তি তৈরি হয়েছে। তারা কিন্তু দূরে যেতে পারছে না এবং যতটুকু চোখ যাচ্ছে পুরো রাস্তাটিতেই কিন্তু এইভাবেই আমরা পানি দেখতে পাচ্ছিলাম এবং আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এটা শুধু শেওড়াপাড়া না, ঢাকা শহরে অনেক অঞ্চলেই কিন্তু এমন পানি জমা হয়েছে আঞ্চলিক সড়কগুলোতে। এবং যে বড় বড় এটি হচ্ছে মিরপুর 10 থেকে সব জায়গায় যাওয়ার কিন্তু প্রধান একটি সড়ক। আর এই সড়কের এমন অবস্থা, এটিতে কিন্তু জনসাধারণের মনে এক প্রকারের ক্ষোভের সৃষ্টি হয়েছে যে আসলে বৃষ্টি হওয়ার পরেও কেন এত খুব তাড়াতাড়ি পানি সরে যাচ্ছে না। আর এটি শুধু এইখানে না, আমরা বিভিন্ন অঞ্চলে খোঁজ নিয়ে জানতে পেরেছি যে প্রত্যেকটি অঞ্চলেই কিন্তু এইভাবেই পানি জমে রয়েছে। আপনাদেরকে যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এখানে তাও আমরা অল্প পরিমাণ পানি দেখতে পাচ্ছি, কিন্তু অনেক রাস্তা রয়েছে যেখানে কিন্তু হাঁটু সমান পানি জমে গিয়েছে। যেমন আমরা গ্রিন রোডের একটি ছবিতে দেখেছিলাম যে সেখানেও কিন্তু আমরা এর চেয়ে বেশি পানি দেখতে পেয়েছি। ঢাকা রাজধানীতে কিন্তু বিভিন্ন অঞ্চলে এমন পানি জমা পড়ে গিয়েছে শুধু বৃষ্টির কারণে আর পানিগুলো কোথাও না যেতে পারার কারণেই কিন্তু মূলত এই যে পানিগুলো জমে থাকা, এইগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
কিন্তু এই মুহূর্তে রয়েছি শেওড়াপাড়াতে। আপনারা সবাই জানেন যে এই বৃষ্টির যে অবস্থানটি সেটির কারণে কিন্তু শেওড়াপাড়া এই রোডটিতে প্রচুর পরিমাণ পানি জমে গিয়েছে। আপনাদেরকে যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম, সকাল থেকে কিন্তু একটানা বৃষ্টির ফলে ঢাকার বিভিন্ন অঞ্চলেই কিন্তু আমরা এমন পানির পরিমাণ দেখতে পেয়েছি। বিশেষ করে এই পানির কারণে কিন্তু অনেক যাত্রী কিন্তু আসলে দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি পাচ্ছে না। আপনাদেরকে যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম, এটি শেওড়াপাড়া থেকে শুরু করে সকল রোডে যাওয়ার একটি রাস্তা। এখানে কিন্তু এই পানির কারণে অনেকে অনেক বিড়ম্বনার শিকার হচ্ছে, যেমনটি আপনাদের দেখাচ্ছিলাম। আর সামনে কিন্তু পুরো রাস্তাটিতেই কিন্তু আমরা এমন পানি লক্ষ্য করেছি।